হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও বেশ ভালো আছি, তবে আজ একটু টেনশানে আছি। ঘড়িতে সময় এখন ভোর চারটে, আর আজ এত সকালে ঘুম থেকে উঠেছি কেন থাম্বনেইল দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। আজকে অবশেষে সেই দিনটি এলো যেদিন ওর অপারেশনের ডেট ছিল, তাই আমরা এত সকাল সকাল আজ ঘুম থেকে উঠে গেছি। সকাল সাতটার মধ্যে আমাদের হসপিটাল পৌঁছে যেতে হবে। আর জানেন তো, কাল রাত্রে তো আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তবে আজ আমার একটুও ঘুম হয়নি। আমি আগে থেকে উঠে নিজেই অ্যালার্ম বন্ধ করে দিয়েছি। আর সকাল সকাল যেহেতু বেরোচ্ছি, ঘুম তো একটুও হয়নি, তাই একটু পরেই আবার ঘুম ঘুম পেয়ে যাবে, সেই জন্যই ভাবলাম সকালে চাটা খেয়ে তারপর বের হই। তবে জানেন তো, আজ তো আমার টেনশানে ঘুমই হয়নি, তবে ওর মধ্যে দেখছি কোনো টেনশান নেই। আমি তো আগেই বিছানা ছেড়ে চলে এসেছি, ও আমার অনেক পরে উঠেছে ঘুম থেকে। তো চলুন, ওদিকে ওর তো স্নান হয়ে গেছে, আর এখানে আমি ওর সঙ্গে কথা বলতে বলতে গরম গরম চাটা খাচ্ছিলাম। ভয় লাগছে?
না।
সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, কিসের ভয় বলো?
সেটাই।
সত্যি কথা বলতে ওই সময়টাতে দুজনের মনের মধ্যেই একটু ভয়ের কাজ তো করছিলই, তবে আমরা দুজন কেউ কাউকে সেটা বোঝাতে চাইনি। তবে ভয়ের পাশাপাশি মনের মধ্যে খুব বেশি সাহস ছিল যে এই সব কিছু আমি একা হাতে সামলে উঠতে পারবো। তো চলুন, ভয় পেয়ে বসে থেকে লাভ নেই, কারণ এখানে যেহেতু আমাদের তেমন কেউ নেই, সেই জন্যই বাকি জিনিসটা আমাকে একাই সামলাতে হবে। আর সেই জন্যই মনে একরাশ সাহস নিয়ে ঠাকুরের নাম নিয়ে চলুন এবার বেরিয়ে পড়ি। আশা করি সব কিছুই ভালো হবে। এখন তো প্রায় ঠান্ডা পড়েই গেছে, আরও এত সকালে ঘুম থেকে উঠেছি, বাইরে দেখছি প্রচণ্ড ঠান্ডা। বেরোনোর সঙ্গে সঙ্গে উবের কল করেছিলাম, এই যে দেখুন চলে এসেছে। চলুন এবার গিয়ে বসে পড়ি।
Good morning. How are you?
এদিকে দেখেছেন এত ভোরবেলায় একজন বয়স্ক ভদ্রমহিলা, উনি উবের ড্রাইভ করছেন, দেখেও বেশ ভালো লাগে। তো যাই হোক, চলুন এবার বেরিয়ে পড়ি।
সকালে ওঠার পরে না আমাদের হাতে আরও সময় ছিল, চাইলে একটু পরেও বেরোতে পারতাম, কারণ খুব বেশি সময় লাগে না হসপিটালে আসতে, ওই তিরিশ মিনিট মতন সময় লাগে। তো ওই গতকাল রাত্রে আমি সমস্ত জিনিসপত্র না একটা ব্যাগের মধ্যে করে গুছিয়ে রেখেছিলাম, যাতে সকালে উঠে আর তাড়াহুড়ো করতে না হয়, তাই জন্যেই সকালবেলায় খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পেরেছি। তো যাই হোক, যেহেতু মনের মধ্যে একটু টেনশান কাজ করছিল, তাই ভাবলাম আগে বেরিয়ে যাই, গিয়ে বসে থাকি তাও ভালো, কিন্তু দেরি যেন না হয়ে যায়। তো চলুন, এদিকে গল্প করতে করতে আমরা চলেও এসেছি। চারিদিকটা আলো জ্বলছে, তবে বাইরেটা একেবারে ঘুটঘুটে অন্ধকার। ওর অপারেশনের সময় দেওয়া হয়েছিল সকাল দশটার সময়, তবে আমাদেরকে তিন ঘন্টা আগেই এখানে চলে আসতে বলা হয়েছে, কারণ তার আগে অনেক রকমের ছোট বড় কাজ রয়েছে সেই জন্যই। অপারেশনের আগে তো অনেক ধরনের ফর্মালিটি থাকে, আসার পরপরই দেখলাম সেগুলো খুব দ্রুত শুরু হয়ে গেল। কয়েক জায়গায় তো আমি সাইন করলাম, আর কিছু কাগজপত্র ছিল যেগুলো ওকে সাইন করতে হতো। আর তাছাড়াও ওই হাইট ওয়েট এগুলো চেক আপ করা থেকে শুরু করে টুকটাক দেখলাম অনেক কাজই হচ্ছিল এখানে। দশটা বাজতে এখনও অনেক দেরি, তবে ওই দু ঘন্টা আগে আমাদেরকে ডেকে নেওয়া হয়েছিল এই রুমটাতে। আর এখানেই একজন নার্স অপারেশনের আগে পর্যন্ত ওকে মনিটর করবেন। আর এখানে বসে ওই হাতে চ্যানেল করা থেকে শুরু করে ব্লাড লেভেল বা হার্ট লেভেল এখন কোথায় আছে এগুলোই দেখা হচ্ছিল। আর কিছুক্ষণ পর ডক্টর এসে আমাকে এই কাগজটা ধরিয়ে দিলেন। এখানে যে কালারফুল লাইনগুলো আছে তার এক একটার মাধ্যমে আমি বুঝতে পারবো যে ওর সার্জারিটা এখন ঠিক কোন লেভেলে রয়েছে। আর এর একটু পরেই ওর সময়টাও এগিয়ে আসছিল, হাতে সমস্ত রকম চ্যানেল তো করা হয়ে গেছে। আর এই সময়টায় আমাকে ওরা বাইরে বের করে দিয়েছিলেন, তখন ওকে অন্য একটা রুমে নিয়ে যাওয়া হয়েছিল সার্জারির জন্য। এর কিছুক্ষণ পর ওকে সার্জারি রুমে নিয়ে যাওয়া হয়, আর আমি চলে এসেছিলাম এখানকার এই ওয়েটিং রুমে।
আর আমাকে সঙ্গে করে যে কাগজটা দেওয়া হয়েছিল ওই কাগজটার মাধ্যমে আর আমার ঠিক সামনে যে ডিসপ্লেটা রয়েছে তার মাধ্যমে আমি বুঝতে পারবো ও এখন ঠিক অপারেশনের কোন পজিশনে রয়েছে। আর এখানের এই সবুজ দাগটার মধ্যে যখন ওর নাম্বারটা আসবে তার মানে ওকে অপারেশন রুমে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ভোরের আলো ধীরে ধীরে ফুটতেও শুরু করেছে। তো চলুন, এখন তো অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই, তাই আমি এখানে একা একা চুপ করে বসেছিলাম। আমরা যখন প্রথমেই এসেছি তখনই আমাদের ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছিল, তাই যখন অপারেশন শেষ হবে তখন ফোনে তো এক একটা করে এস এম এস আসবেই, তাছাড়াও ওরা ওখান থেকে ফোনও করবেন, আর তারপরেও ডক্টরবাবু এসে আমাকে জানিয়ে দেবেন যে ওর অপারেশন হয়ে গেছে। আর এখানে তো আমি ডিসপ্লেতে এমনিতেই দেখতে পারবো, মানে এখানে আর টেনশন করার কিছুই নেই, সমস্ত দিক থেকে জানান দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এরপরেই না হঠাৎ করে দেখলাম তিন নম্বর রোতে দ্বিতীয় সবুজ দাগটার মধ্যে ওর নাম্বারটা এসেছে। তখনই বুঝলাম ওকে অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওর অপারেশনের সময় লেগেছে এক ঘন্টা। এখানে বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখলাম ওর নাম্বারটা ওই পার্পেল কালারের মধ্যে এসছে, মানে ওর অপারেশন হয়ে গেছে। কিছুক্ষণ পরেই না ডক্টরবাবু আমার কাছে এসেছিলেন এই কাগজটা নিয়ে, আর তখনই উনি বলছিলেন ওর অপারেশনটা খুব ভালো হয়েছে আর ও এখন সুস্থ আছে, কিছুক্ষণ পরে গিয়ে আমি ওর সঙ্গে দেখা করতে পারবো। আর ওই যে দেখেছেন পাশেই ছোট্ট পাথরটা দেখা যাচ্ছে, ওটার জন্যই এত কিছু। যাক, এতক্ষণ তো বসে বসে খুব ভয় পাচ্ছিলাম, তবে এখন আর ভয় করছে না। তো চলুন, কতক্ষণে ভাবছি ওর সঙ্গে দেখা করতে পারবো। তবে ডক্টরবাবু আমাকে এই কাগজটা দিয়ে গেছেন এটা ঠিক, কিন্তু ওকে এখনও অপারেশন রুম থেকে বের করা হয়নি। এরপরে আরও একটা ধাপ ছিল যেখানে ও আরও একটু রিকভারি করবে, তার ঠিক পরে আমার সঙ্গে দেখা করতে দেওয়া হবে। আর এখন তো আমার মনটা খুব ছটফট করছিল কতক্ষণে ওর কাছে গিয়ে পৌঁছাবো। এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমার ডাক পড়ল ওর কাছে যাওয়ার জন্য। আরও গিয়ে দেখলাম ওকে এভাবে বসিয়ে রাখা হয়েছে অপারেশনের পর। আরও জানেন তো, ওকে না এখনই আমাকে বলছিল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমি ভাবছিলাম ও একটা অপারেশনের রুগী, আমি ওকে এখনই এই মুহূর্তে কি করে বাড়িতে নিয়ে যাই। ওর জ্ঞান তো ফিরেছে, তবে অ্যানেস্থেশিয়া দিলে যেটা হয় আর কি, ঘুম ঘুম ভাব থাকে, সেটাই রয়েছে। কিন্তু আমি ওকে এই মুহূর্তে কি করে নিয়ে যাই ঘরে? কিছুক্ষণও যদি রেস্ট করতে পারতো বা একদিন যদি ওকে এখানে রাখা হতো তাহলে হয়তো খুব সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারতো।
কিন্তু এই সবেমাত্র অপারেশন হওয়ার পরেও ওকে একদিন তো দূরের কথা, এক ঘন্টা ওনারা রাখতে রাজি নন। তাই এর পরের জার্নিটা আমার কাছে খুব কষ্টকর ছিল। ওকে হসপিটালের মধ্যে থেকেই কোনো রকম একটা হুইল চেয়ারে করে বাইরে নিয়ে এসেছি। এরপর উবের কল করে তাকে ধরে আমার বাড়িতে নিয়ে আসতে হয়েছে। আরও তখন খারাপ লাগছিল এটা ভেবে, এটা তো মাইক্রো সার্জারি হয়নি, বেশ ভালোই বড় একটা সার্জারি হয়েছে। আর এই সবেমাত্র অপারেশন হওয়া রোগীকে ঘরের সামনের প্রায় অনেকটা জায়গা হাঁটিয়ে সিঁড়ি ভেঙে তাকে আমার ওপরে তুলতে হয়েছে। তো যাই হোক, আজকের এই জার্নিতে শুরুটা খুব ভালো করে হলেও শেষটুকুর জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। তারপরেও ভগবানকে অনেক ধন্যবাদ, ওকে আমি সুস্থ করে বাড়িতে নিয়ে আসতে পেরেছি আর ও এখন সুস্থ আছে। কিন্তু আসার পরে একটা অসুবিধা হয়েছিল, ডক্টর তো ওকে সঙ্গে সঙ্গে ওষুধ লিখে দিয়েছেন, তবে সেগুলো ফার্মেসিতে আসতে ওই পনেরো কুড়ি মিনিট মতন তো সময় লাগেই। তবে ওর যেহেতু অপারেশনের রুগী, ওকে তো আমি আর ওই বসিয়ে রাখতে পারবো না পনেরো কুড়ি মিনিট মতন ওষুধ নেওয়ার জন্য, তাই ওকে আমি আগে বাড়িতে নিয়ে এসেছি। আর ঠিক তার পরপরই খুব বেশি দেরি করিনি, সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে গেছি ওর ওষুধটা নিতে আসার জন্য। আর এটা ছিল ঘর থেকে ওই আধ ঘন্টার দূরত্বে একটা ফার্মেসি। আর যেহেতু এখন অ্যানেস্থেশিয়ার প্রভাবটা রয়েছে, ও তো এখন ঘুম ঘুম ভাবে রয়েছে, যতক্ষণ ওর ওই ঘুম ভাবটা থাকবে ততক্ষণে আমি এখান থেকে ওষুধ নিয়েও চলে যেতে পারবো। কিন্তু এই যে বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এমনিতেই আজ আমি খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, এসে দেখছি এখন ফার্মেসির ব্রেক টাইম চলছে, মানে আধ ঘন্টা আমার এখন এখানে বসে থাকতে হবে। আর আমার মন তো খালি ছটফট করছে কতক্ষণে আমি ওষুধটা নিয়ে বাড়ি যেতে পারবো, কারণ ও ঘুম থেকে উঠলেই ওর খিদে পেয়ে যাবে, অনেকক্ষণ ও না খেয়ে রয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম ফার্মেসি খুলেছে, তারপরে এই যে ওষুধটা নিয়ে নিয়েছি আর এখন সোজা বাড়ি চলে যাব। তো যাই হোক, চলুন বাড়িতে যাওয়ার জন্য উবের কল করে নিয়েছি। আর আজকের দিনে না অনেক নতুন কিছু এক্সপিরিয়েন্স করলাম, কিছু ভালো অভিজ্ঞতা হলো, কিছু খারাপ অভিজ্ঞতা হলো। আর আজকে ভ্লগটা এই জন্যই করছিলাম, আমি জানি একটা সময় ও ঠিক সুস্থ হয়ে যাবে, কিন্তু আজকের এই দিনটা আমাদের কাছে স্মৃতি হিসাবে ফোনের মাধ্যমে থেকে যাবে। তো যাই হোক, চলুন এবার ঘরের দিকে যাই। আর ঘরে যেতে যেতে আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।